মাহবুবুর রহমান মোল্লা ও সোহরাওয়ার্দী কলেজের মধ্যে সংঘর্ষের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর সংবাদ সম্মেলনে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, কোনো গণমাধ্যম প্রতিষ্ঠান নিয়ে আপত্তি থাকলে সেখানে শান্তিপূর্ণ প্রতিবাদ হতে পারে, কোনো হামলা ভাঙচুর নয়। চকর মালিথা রিপোর্ট।
প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সোমবারের সন্ধ্যার সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম গণমাধ্যমের উপর হামলা নিয়ে বক্তব্য দেন।
প্রথম আলো নিয়ে একটা উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি। রাজশাহীতে তাদের অফিসে ভাঙচুর হয়েছে এবং চিটাগাং, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে। তো আমাদের বক্তব্যটি হচ্ছে যে কোনো গণমাধ্যম বা পত্রিকার বিরুদ্ধে যদি জনগণের কোনো অংশের অভিযোগ থাকে, ক্ষুব্ধতা থাকে, তারা সেটি প্রকাশ করতে পারে, তবে সেটি অবশ্যই শান্তিপূর্ণভাবে হতে হবে। কোনো পত্রিকা অফিসে ভাঙচুর করা, সেটা পত্রিকা বন্ধের জন্য চাপ প্রয়োগ করা, সেটা আমরা সমর্থন করি না এবং এটা আমরা এই ধরনের ঘটনা পরবর্তীতে ঘটলে এটা টলারেট করা হবে না। ভাঙচুরের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
রাজধানীতে কলেজ শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি সংঘর্ষ নিয়ে কথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আপনারা জানেন গত কিছুদিন ধরেই এই ঘটনাগুলোর মধ্যে কারা কারা জড়িত, ভাঙচুর সহ হতাহতের বিষয়গুলোতে অবশ্যই আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে। এই ধরনের ঘটনাকে আর কোনোভাবেই টলারেট করা হবে না।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কোতোয়ালি থানার মামলায় বিমানবন্দর থেকে আটক করা হয়েছে।
সেই জায়গা থেকে আমাদের সরে আসা। আর এটা সুপার সানডে যেটা হয়েছে, আমরা কিন্তু এই মনিটর করছিলাম এবং সকালে একটা বাধা দেওয়া হয়েছিল। এটা ঘটনা ঘটেছে সেটা অনেক আগ আর চিন্ময়
Chakar Malitha, Channel I, Dhaka.
Das.